নমস্কার সকল শিকারী বন্ধু, দর্শক বন্ধুদের Indian fish 400 channel থেকে আপনাদের সকলকে স্বাগত, অনেক অনেক ভালোবাসা। আশা করি আপনারা সবাই ভালো আছেন, ভালো থাকবেন, রাস্তাঘাটে চলাফেরা করবেন সাবধানে। আর যেটা বলছি, আজকের যে পুকুরটা দেখছেন আপনারা, এই পুকুরটা হয়েছে ব্যান্ডেল বজপুকুর। আপনাদের পরপর 3 দিন আপনাদের রেজাল্ট দেখিয়ে দিলাম। আজকে 12:45 অবধি ভিডিও করেছি, 13-14টার মধ্যে সিট হয়েছে। তো কীরকম কী মাছ পেয়েছে, সকালে সবাই মাছ পেয়েছে, সবাই নেট ভেজেছে, কম আর বেশি সেটা আপনারা দেখে নেবেন কে কীরকম মাছ পেয়েছে। আমার মুখে বলার দরকার নেই, আপনারা পুরোটা দেখে নেবেন। এবং সারাদিনে কী রেজাল্ট হবে আপনারা একটু অবশ্যই খোঁজ খবর নিয়ে নেবেন। এই পুকুরটি সপ্তাহে চলে আপনার 3 দিন, বৃহস্পতিবার, শনি ও রবিবার। আজকে নিয়ে তৃতীয় দিন চলছে পুকুরটি। একদিন একটি পাসের মূল্য 4000 টাকা। টোপ কাটা কোনো রকম বিধিনিষেধ নেই, দুপারে সিট, মাঝখানে একটা দড়ি, 39টা সিট পুকুরে। এবং আজকেও 3000 টাকা করে নিয়েছে, মাছ সবাই পেয়েছে। তো আপনারা যদি আসেন অবশ্যই খোঁজ খবর নিয়ে নিজের সিদ্ধান্তে আসবেন। আপনি আসলে মাছ পাবেন কি পাবেন না আমি বলতে পারবো না, মাছ খাওয়াটা আমার উপরে নির্ভর করে না। তো আপনারা আসবেন অবশ্যই আপনার নিজের সঠিক চিন্তাভাবনা করে আপনি আসবেন। তো যদি কিছু জিজ্ঞাসা করার থাকে মালিক পক্ষকে অবশ্যই জিজ্ঞাসা করতে পারেন, এবং ওনার নাম্বার দেওয়া থাকবে এখানে, সেই নাম্বারে ফোন করে আপনি জিজ্ঞাসা করে নেবেন আপনার যদি কিছু জিজ্ঞাসা করার থাকে। তো বিশেষ কিছু বললাম না, আপনাদের দামি সময় নষ্ট করব না। তো আপনারা দেখতে থাকুন পুরো ভিডিও। আমি 12:45 অবধি ভিডিও করেছি এবং রুই পেয়েছে কয়েকটা ভালো সাইজের, জানেন, মৃগেলও পেয়েছে একটা, দেখলাম বড়। তো রুই মৃগেলটা পুকুরে তো বড় আছে জানেনই। মাছ আছে আপনার ছোটো থেকে, লাইলন টিকা মাছ থেকে ছোটো থেকে 10 কেজি অবধি আছে। এখনও 10 কেজির মাছ খায়নি, তো ছোটো মাছটাই খাচ্ছে। তো আপনারা দেখবেন, দেখে ঠেকে বুঝে শুনে তারপরে আপনারা আসবেন যারা আসবেন। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখতে থাকুন পুরো ভিডিও। টাটা। এমনি ভাষা, তল ভাষা, অ্যান্টেনা এগুলো ফেলতে পারবেন না, কেমিক্যাল জাতীয় জিনিস কিছু ফেলতে পারবেন না, ছিপ 3 গাছা করে ফেলবেন, এটা ওনারা বললেন। তো এটা যদি মেনে চলেন খুবই ভালো, নয় আপনি বেশি ফেললে আপনাকে এসে বলবে তুলতে, ওটা একটা প্রেস্টিজের ব্যাপার। তো 3টে ফেললেই খুব ভালো হয়। তো যাই হোক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা। দেখতে থাকুন পুরো ভিডিও। ব্যান্ডেল বজপুকুর, আজকে রবিবার, পরপর 3 দিনের রেজাল্ট আপনাদের দেখিয়ে দিলাম। এবার আবার চলবে বৃহস্পতিবার, তারপর শনি আর রবিবার। 4000 টাকা পাসের মূল্য, কিন্তু কম করে নিচ্ছে, ছোটো মাছটা খাচ্ছে বলে কম নিচ্ছে। আজকেও 3 নিয়েছে, আগের দিন 2.5 নিয়েছে, তার আগের দিন প্রথম যেদিনকার ছিল সেদিনকেও 3000 টাকা করে নিয়েছে। ব্যান্ডেল বজপুকুর, আজকে রবিবার, তাই রেজাল্ট দেখাবো, দেখে নেবেন। মাছ খেলাচ্ছে একটা অনেক সময় ধরে, কী সাইজের হবে জানি না, একটু দেখতে যাচ্ছি, আপনাদেরও দেখাবো ভাবছি।
সামনে যাচ্ছে Indian fish 400, 400 কিলোর মাছ,
তারপর
fish 400 কেজি।
এই দেখুন শিকারি অনেক সময় ধরে খেলাচ্ছে। যদি ছোট মাছ হয় শিকারিকে সমেত জলে ফেলবো।
খুব বড় নয় দাদা, জলে ফেলবো।
ভেবেছিলাম বড়, কিন্তু খুব বড় নয়।
ভাবনাটাই বড় ছিল, কিন্তু খারাপও নয়। এই দেখুন, খারাপও নয়, দূরেই আছে, একদম খারাপ বলা চলবে না। পুকুর মালিক বলছে লাস্টবারের মতো দেখে নি মাছটাকে, পোষা মাছ তো। এই যে দেখে নিন শিকারি ভাইকে। কত নম্বরে এটা? 9 নম্বরে। এই দেখুন, এই দেখুন 29 নম্বরে।
যা ঘুরিয়েছে মন খুশি করে
একদম কল বিশাল ঘুরিয়েছে, সে ছোট হোক আর বড় হোক। এই যে রুই নাকি?
দেখলাম তো হুড় হুড় করে কল
দেখুন সাইজটা, এরকম মাছ আছে, ছোট থেকে ছোট মাছ অবধি আছে, লাইলন টিকাও আছে। আপনারা সবই বলে দিয়েছি, যেটাই পাবেন সেটাই আপনার, বড় পেলেও আপনার, ছোট পেলেও আপনার। এই যে ব্যান্ডেল বজপুকুরে শুরু করলাম এইখান থেকেই আজকের 21 নম্বর সিট থেকে।
একটা সিট করে দিতে হবে।
এমনি সিট করে নিতে পারবে, কোনো চিন্তা নেই। ওটা হয়েছে তোমার খন্ডনের কাছাকাছি আর কি, তোমার এই যে 21 নম্বর
না ভালো সিট, ভালো সিট, খারাপ না।
ব্যান্ডেল বজপুকুরে আজকে রবিবার 21 নম্বর সিট থেকে শুরু করলাম। এই দেখুন, একটু তোলা, হাতে ঝুলাও না একটু, পুরোই তুলে দিয়েছে, বাহ।
ঠিক আছে ঠিক আছে।
এটা আপনাদের দেখালাম 21 নম্বরের নেট, এখান থেকে শুরু করলাম। বাজে এখন 12টা 25 মনে হচ্ছে, দেখা যাক।
যাত্রা শুভ হবে।
এই দেখুন ব্যান্ডেল বজপুকুর, এই যে
ধন্যবাদ উত্তম দাকে।
<laughs> তোমাদেরও পাও, আরও পাও, মনে পড়ে গেছে। যাক, 21 নম্বর দেখলাম, মাছ দেখলাম, কিছু ভালো লাগলো। এরকম সবাই পাক, বা আরও সারাদিন বাকি রয়েছে। এখন বাজে সবে 12টা 25, দেখা যাক কি হয়। এখান থেকেই শুরু করি, শেষ কোথায় হয় দেখা যাক। আছি আমি আর রাজুদা, যে কোনো একজনের ভিডিও দেখে নিলেই আপনারা জানতে পারবেন, আমার না দেখলেও হবে, রেজাল্ট আপনারা পেয়ে যাবেন, সঠিক রেজাল্ট পেয়ে যাবেন।
না না না, সেটা সব জায়গায়
আছেন চিংড়ি ভাই,
খুলে গেছি আগের দিন।
এখানে চলছে সুজিত টোপ।
কি গো সেদিন কি
এই যে শিকারি, এ টোপ বানানো, এ শিকারি নয়, এ টোপম্যান, টোপারি।
টোপারি
এই যে চিংড়ি ভাই প্রতিদিনই আছে ব্যান্ডেল বজপুকুরে, 3 দিন চলছে আজকে নিয়ে, 3 দিনই আছে উপস্থিত।
তিন দিনই আছে,
শুধু সিটটা এদিক ওদিক হয়, হয়ে যায়,
বাকি শিকারি একটা।
বাকি শিকারি একই। এই যে একটু দেখিয়ে দাও তোমাদের কত নম্বরে,
29 নম্বর।
29 নম্বরে নেট দেখাচ্ছি ব্যান্ডেল বজপুকুর, আজকে রবিবার তৃতীয় দিন, তাই রেজাল্ট।
একটা কাতলা মনে হচ্ছে উল্টে গেছে।
বাজে এখন 12টা 25। একটু হাতে ঝুলিয়ে নাও যে দেখতে পারি কটা আছে।
ঠিক আছে, গোটা
হ্যাঁ, সব মিলে ওই ছোটোই, বড় নয় ছোটই আছে এক এরম দেখলাম। এই চিংড়ি ভাই নেট দেখে সহযোগিতা করলো। আর এখানে যে এই টোপম্যান আছে দেখতে পাচ্ছেন, ভাই একটু তাকাও, বাহ, আরে তাকাও না,
না আর তাকাবে না, ও এক ঝলক।
খুব লজ্জা পায়। এই যে শিকারিকে দেখছেন, শিকারি নয়, টোপম্যান।
তো পারু,
দাদা তোমাদের কত নম্বর? 30। 30 নম্বরের নেট দেখবো। 12:30 বাজে। ঘড়ি কি বন্ধ হয়ে গেল নাকি আবার? কি হচ্ছে? না চলছে চলছে,
কিন্তু এনাদের লোক নেই, উনি টোপ মারতে ব্যস্ত আছেন। আর ইনি
ও ঠিক একটু দেখিয়ে দেবে।
দিয়ে দিচ্ছি।
30 নম্বরের নেট দেখাচ্ছি।
এক পিস আছে,
ছোট্ট দুটো আছে, একটা একদম ছোট, ওটা কি কাতলা নাকি?
দুটো আছে, একটা ছোট্ট কেজি খানেক, হ্যাঁ কেজি খানেক কাতলা আর একটা
আর একটা কেজি 1200 হবে। দেখিয়ে দিল আমাদের চিংড়ি ভাই, সহযোগিতা করলো আমাদের। আর দাদাকে উঠতে দিলাম না, দাদাই দেখুন সুন্দর ছিপ নিয়ে বসে আছে, খুব সুন্দর চায়না ছিপ সব নাকি?
দাদা ছিপগুলো ওইটাই ওদের, দাদা ছিপগুলো খুব সুন্দর।
চায়না, খুব সুন্দর। আপনাদের যদি এরকম হুইল দরকার হয় নিয়ে নেবেন, মাছ ধরতে খুব সুবিধা হবে, খুব ভালো জিনিস। কাস্টিং। দাদা একটু তাকাবেন, হ্যাঁ ওকে, thank you. এই দাদা একটু যদি নেটটা দেখতে পারি ভালো হয়। 31 নম্বর,
হুম
31,
30
ও 30, তাহলে ওটা কত দেখলাম?
33 33
33। নেব, তোমার উল্টো দিকে যাব।
নেব
এই তো 31, ওইটা তার মানে 32।
32,
32 এই নেট দেখছি নাকি?
32-এর নেট এটা।
হ্যাঁ, এত সময় পরে ঠিক হলো কত নম্বরের নেট দেখছি। ওটা কি গো, একটু তোলো না একটুখানি।
রুই মাছটা দেখার মতো আছে, রুই রুই
ও বাপ, দেখুন বড় রুই দেখিয়েছিলাম, বলেছিলাম, দেখতে পারলাম না, ভাই তুলতে পারছে না ভয়ে,
খেয়ে হয়েছে,
ভালো করে জেল নেটটা।
ঝাপটা মারছে জলের, শীতের দিনে তো। এই দেখুন এখানে দেখলাম কয়েকটা, আর রুইটা দেখুন পাকা একদম দারুণ সত্যি।
ঠিক আছে, পয় পাকা।
একটু তাকাও, এই ভাই নেট দেখে সহযোগিতা করলো।
এদিকে পিন্টুদা বসে,
এই যে
ওই
মুখটা ঘোরাবি তো তবে।
ভাই, ভাই পিন্টু, এই দেখুন, ও চকলেট বয়।
জন্য মুখ দেখাচ্ছে না। চশমাটা পরে না।
এই যে সবাই আছেন এখানে।
হ্যাঁ বাকিদের এপাশ থেকে সবাই।
এই যে
এখনো টিম আসছে।
ও বাবা,
এখনো টিমে এখনো জয়েন্ট করবে অনেকে, এলাকায় যা আছে ছেলেরা সবাই চলে আসবে এখানে, আমি বুঝতে পারছি।
এখনো বাকি আছে।
নপাড়াতে উত্তম বলছে এরম।
আপনারা কত নম্বর দাদা? 33। দাদাকে দেখাচ্ছি, এই তাকান, 33 নম্বর এই দাদা বসেছেন ব্যান্ডেল বজপুকুরে, আজকে রবিবার।
33 নম্বর সিট। হ্যাঁ হ্যাঁ, আর টোপ মারছেন।
ধন্যবাদ দাদাকে। আর এই যে টোপ মাখছেন সুজি, কি সুন্দর সাজাচ্ছে দেখুন।
হ্যাঁ, পুরো পিরামিড তৈরি হলো, তারপর সেটা তুল ভেঙে দিল,
ব্যাস, তারপরে কাটা, তারপরে ঢুকবে কাটা, শাবল ফাবল সব যারা মারার মেরে দেবে।
গাড়া কেনে দেবে
নেট ওইদিকে আছে।
মজবুত করার জন্য।
নেট ওইদিকে। আমরা একটু হাসি ঠাট্টা করি, সারা জীবনই তো কষ্ট, একটু হাসি ঠাট্টাই করে নিই।
মাছ ধরতে যেতেও কষ্ট।
সত্যিই তাই,
ও সব নেট ওইখানে বাঁধা আছে, লাইন দিয়ে,
সব ওইদিকে আছে, কেন ওখানে ফাঁকা আছে, নিচু আছে,
লাইন দিয়ে বাঁধা, ওখানে নামতে সুবিধা জায়গাটা।
তার মানে এনারও নেট ওইদিকে। দাদা একটু তাকাও।
নাইট
দাদা ছবিটা তুল, এদিকে দেখাও, এদিকে দেখাও,
এদিকে তাকিয়েছে দাদা কষ্ট করে।
শিকারি এদিকে তাকাও।
এটা কত নম্বর?
34।
34।
34।
সব নেট একদিকে আছে, সব দেখিয়ে দেবো কার কোনটা।
ও মৎস্য শিকার প্রতিযোগিতায় গিয়েছিল।
দাদা একটু দেখাও ভাবছিলাম। এই দেখুন 34 এনারা বসেছেন। কোথা থেকে আসা হয়েছে দাদা?
আমরা সলব
সলব ছাতা মেদিনীপুরের।
ও
ছাতা মেদিনীপুরে।
একটু 34-এর নেট দেখাচ্ছি, শিকারি দাদাদের আগে দেখিয়ে দিয়েছি। এই দেখুন এখানেও একটা রুই, বাহ বাহ বাহ, বিশাল দারুণ রুই।
বাহ, এখানেও রুই, বড় রুই তো অনেক খেতে শুরু করেছে।
হ্যাঁ দারুণ, একটু ঝুলাও না হাতে রুইটা,
ঠিক আছে, হ্যাঁ ব্যাস ঠিক আছে,
বাস। এটা 34-এর নেট দেখালাম।
হ্যাঁ 34
ওকে, এবার আগেরটা একটু দেখিয়ে দাও, ওইটা একটু দেখিয়ে দাও, তুমি যখন এসছো একটু দেখিয়ে দাও। এটা
নেবেই চাই।
নামবে, দুজনের জায়গা দেওয়া যাবে না, আমি এখান থেকে নিয়ে নিচ্ছি।
এইটা ওনাদের মনে হয়।
হ্যাঁ ওই পাশেরটা নাকি 33 না 32? এটা তিনটে আছে, এটা রুই আছে একটা, না এটা একটা ভালো রুই আছে, ঠিক আছে।
তিনটে, হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, নামিয়ে দিন।
এটা 32-এর নেট দেখালাম বোধ হয় নাকি?
তারপর তারপর একটা লুকু লুকু নেট আছে,
32 33, এটা 33-এর দেখালাম। আর এইটা কি আছে, মশারি নেট
ওই পাশে ওদের ওনাদের লুকু লুকু নেট।
দাদাদের নাকি?
হ্যাঁ
এটা কত নম্বর? 39।
তা দুটো হয়েছে রুই ছানা, রুই ছোট দুটো রুই হয়েছে, আর কিছু হয়নি।
38-এ ছোট দুটো রুই, ছোট দুটো রুই হয়েছে 38-এর। এরপরে মোটামুটি নেট দেখানো শেষ।
ঠিক আছে, শিকারীদের দেখতে
হ্যাঁ ওনাদের দাদা একটু তাকাবেন, এই দাদারা বসেছেন। এবার ওই দাদাদের নিয়ে নি। এই যে 38-এ এই দাদারা বসেছেন। দেখুন বাহ, এখানে ওই যে মাঝখানে দেখছেন ওই যে রোজিনা আছে, উনি কিন্তু শিকারী নয়।
না এদিকে
নম্বর সিটের দিকে ব্যান্ডেল বজপুকুরে। আজকে তৃতীয় দিন রবিবার, তাই রেজাল্ট দেখাচ্ছি, খুব তাড়াতাড়ি দেখিয়ে ফেলছি। এপারে এসে পৌঁছালাম 12:35-এ। দেখা যাক এপারে কি রেজাল্ট হয়েছে। ওদিকটা করবো না,
করবো না। ও
দেখি মাছটা তোলো তো।
আমরা রাজারহাট নিউ টাউন থেকে এসেছি।
আচ্ছা,
রাজারহাট নিউ টাউন
ঠিক আছে, আপাতত ওই ছোট ছোটই পেয়েছি, যা পেয়েছি এতে।
তো কি কিন্তু ন্যাকড়া জড়ানো তো কি করে বুঝবো মাছটা?
না না, দেখাবো তো, অবশ্যই দেখাবো, আমরা আছি তো এর জন্য।
একদম। হ্যাঁ
দেখে নিন, এখন হাঁ করছে, ফের খাবে বলছে, দেখছেন?
আচ্ছা,
আপনারা কি দীপদার সাথে এসছেন?
এবার ওকে খেয়ে নেবে না, ও আর খেতে হবে না।
আচ্ছা, এটা কত নম্বরের?
এটা আমাদের 15 নম্বরের মাছ,
15 নম্বর
15 নম্বরের মাছ একটা উপরে দেখিয়ে দিলাম, বাকিটা জালে জলে দেখিয়ে দেবো।
দেখিয়ে দেবো, অবশ্যই দেখাবো।
ওকে, এরপরে শুরু করলাম 18 নম্বর থেকে।
এখনই দেখ।
19 নম্বরে কেউ নেই, 19 নম্বর জলে ডুবে আছে। 18 নম্বর কি পেয়েছে 12:35 বাজে আপনাদের দেখাবো।
আমি দেখতে পাচ্ছি 1 2 3 4 5, 5টা।
না একটু মাছের সাইজগুলো একটু দেখে নিই।
হ্যাঁ 18 আর 17 মিলিয়ে আছে।
মিলিয়ে ওখানে 18 17 মিলিয়ে আছে, একসাথে একটা নেটেই দেখাবো। একটু এগিয়ে চলো,
নামছে না, শিকারি নামছে। ও
একটু এগিয়ে চলো। আমি এখানেই পাই। দুটো সিটের নেট দেখাচ্ছি, 18 17।
18 17 দুটো একবারের মাছ।
এটা সাইজগুলো কটা আছে? দুটো কাতলা, তিনটে কাতলা, সব কটাই কাতলা, কিন্তু তার ভিতরে রুই আছে না?
না, রুই আছে, রুই আছে, দুটো রুই আছে,
ও একটা বড় রুই, ওই দা একটু ঘোরাও, ঘোরাও না, কই না, ওই যে ওই যে ওই যে বড় রুইটা, এই কিন্তু এর থেকে ওপারে বড় রুই দেখলাম।
একটা ছোট রুই, একটা একটু স্ট্যান্ডার্ড। ঠিক আছে, ও অনেক বড়গুলো ছিল আপনার, হয়নি।
ঠিক আছে, এটা দুটো সিটের নেট দেখালাম। এখন 12:40, 18 এবং 17, তাই তো?
18 এবং 17।
এই যে দাদারা বসেছেন এখানে, শিকারির থেকে দর্শক আছে প্রচুর, প্রতিদিন এসে গন্ধ শুকে যায়।
দুটো
তো কবে বসবে ঠিক বলতে পারছি না, যেদিনকে বসবে আপনাদের সেদিনকে দেখিয়ে দেবো। এই দেখুন পাখির মতো বসে আছে।
বকের মতো, পাখির মতো না।
ওই হলো পানকবরি বলবো, পানকবরি বসে না এরকম, না এরকম বসে না।
ও জলে, ও জলে সাঁতরে বেড়ায়।
দাদাদের হয়েছে 16, এই দাদা বসেছেন।
17 আর 18 একসাথে ছিল 16।
হ্যাঁ, 17 18 একসাথে ছিল, দেখিয়ে দিয়েছি, এবার 16 দেখাবো। এসো দাদা।
ওই দাদাই কষ্ট করে দেখাচ্ছেন।
এই যে 16 2 পিস না 3 পিস আছে, ছানা ছোট কাতলা।
2 পিস 3 পিস ছানা, 3 পিস ছানা মাছ হয়েছে। এইবার এসে গেছেন, একটু আগেই দাদাকে দেখেছেন।
এইটা হয়েছে 15, তাই তো?
হ্যাঁ, 15 নম্বর, একটু আগে মাছ হাতে ধরে দাঁড়িয়েছিলেন।
এই যে হাতে মাছ ধরে দাঁড়িয়ে ছিল, দেখতে পেলাম না। দেখুন 15 আছে, অনেক
15, বাহ, ঠিক আছে,
আশা করি সকল দর্শক বন্ধুকে দেখাতে পেরেছি।
কটাই আছে। একদম ভালো লাগলো দেখে।
একদম একদম একদম, ধন্যবাদ দাদা।
খুব ভালো লাগছে এখানে এসে।
15 নম্বর সিটের মাছ দেখালাম। এই দাদা এসছেন নিউটাউন থেকে, দেখে নিন। দাদা মাছ পেয়ে খুশি
আমরা প্রত্যেক বছরই আসি,
হ্যাঁ, ওরা সপ্তাহে একদিন কম্পালসারি।
সকাল সকাল।
আমরা প্রত্যেকবারই আসি, কিন্তু প্রত্যেকবারই চাই আমরা আনন্দ করবো এবং আমাদের সাথে যারা থাকবে তাদেরকে খুব আনন্দ দেওয়ার জন্য।
এই দেখো
ব্যাস ব্যাস, ঠিক
ব্যান্ডেল বজপুকুরে আজকে রবিবার 15 নম্বর সিটের মাছ দেখালাম। দীপবাবুরা আছেন এখানে, আমার দীপ ভাইরা।
ধরে গেল রাত্রিরের দিকে।
14 নম্বরে এই দাদারা বসেছেন ব্যান্ডেল বজপুকুরে।
হ্যাঁ,
এই দাদা উকি মারছেন গাছের ফাঁকা থেকে। তো 14 নম্বরে নেট দেখবো।
সুন্দর 7 রঙের 7টা বাটি, ওই সুন্দর বলে মাছ হয়নি।
এই দেখুন সুন্দরভাবে টোপ বানাচ্ছেন।
সুন্দর মাছ, 7 বাটি সুন্দর বলে মাছ হয়নি।
তাহলে সুন্দরবনে যেতে হবে।
7 বাটি সুন্দর হলে মাছ হয়নি, মাছ খুলেও গেল। না আছে, আছে মনে হচ্ছে নাকি?
এই দেখুন এনারা সিটে দুজন বসে আছে, বাকি উপরে আছে টোপ বানাচ্ছেন। 14 নম্বর, তাই তো?
এই সেই ছোট ছিপ।
হ্যাঁ, সেই 80 সালে দেখেছিলাম। দেখুন ছোট ছিপ, জন্মায়নি যখন।
না মাছ,
তাই হোক,
হ্যাঁ আছে একটা কিছু।
ছোট্ট কাতলাও 400-500।
বাবার,
হ্যাঁ হ্যাঁ, আমার আইডিয়াটা ঠিকই আছে, কিন্তু 400-500 না হলেও 300-400 তো হবে।
মানে 3 আর 400 700,
400 মাইনাস করে দাও।
হ্যাঁ 300 থেকে 400।
আর উত্তমদা বলছে এই যে 300 থেকে 400 মাইনাস করতে।
এই দেখুন, হ্যাঁ আমি ঠিকই বলেছি। এই যে ওই ওই উঠছে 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 উঠছে, এই দেখুন, না 400ই হবে। এবার দেখবো এই দাদাদেরই সিট নেট দেখবো, 14 নম্বরের, 14 নম্বর সিটের নেট দেখাবো। এখন বাজে 12:40।
14 একটা রুই
রুই একটা ভালো সাইজের দেখতে পাচ্ছি, ভাসছে, ভেসে বেড়াচ্ছে। আছে বোধ হয় 4টে, কালবোসও আছে।
কালবোস, ও তো জালেও পড়ে না কোনোদিন।
কিলো খানেকের উপরে হবে।
বা আচ্ছা,
একটু হাতে ঝুলিয়ে নিলেই হবে নেটটা, দেখতে পাবো, একটু না তুললে তো দেখা যাবে না।
হ্যাঁ ওই তো কালবোস, ওটা
কালবোসও আছে, রুইও আছে, কাতলাও আছে, গোটা চারেক আছে নাকি না পাঁচটা?
গোটা চারেক। এটা নিয়ে 5টা হলো, এটা নিয়ে
পাঁচটা হয়েছে, পাঁচটা। এটা আপনাদের 14 নম্বর সিটের নেট দেখালাম। রুই মাছে আছে, কাতলা আছে, টোটাল 5টা আছে, ছোট বড় নিয়ে। আর বড় কি বলবো, যাই আছে আপনারা দেখে নেবেন। ব্যান্ডেল বজপুকুর,
আরে 13 এত ভালো সিট, 13 ফাঁকা, রোজ বেশি বেশি মাছ হচ্ছে।
এই তো 13, তাই তো?
12 না না না, সেটা 12, 13 তো ডান দিকেটা ফাঁকা পড়ে, ওটাই দেখে আমি আশ্চর্য।
12 12 12 12 নম্বরে এই দাদারা ভাইরা বসেছেন, এই দাদারা বসেছেন। 12 নম্বরের নেট দেখাবো। ব্যান্ডেল বজপুকুর, আজকে রবিবার, তারিখই রেজাল্ট।
12 ওইদিকে, নেট ওদিকে, নেট ওদিকে,
আচ্ছা, পাড়ার জামাইবাবু
এইদিকে এইদিকে এইদিকে।
আপনাদের দেখাতে চলেছি 12 নম্বরের নেট, ব্যান্ডেল বজপুকুরের, আজকে রবিবার, তারই রেজাল্ট। এবার কোন দিক থেকে দেখাবো? এই কটা আছে? আছে একটা, দুটো, ছটা আছে, দেখতে পাইনি গো, একটু ঘোরাও না।
6টা আছে, 6টা।
এই দেখুন, 6টা 7টা আছে, 7, একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা, সাতটা আছে, সাতটা।
ঠিক আছে ঠিক আছে।
এটা আপনাদের দেখালাম 12 নম্বরের নেট। দাদারা একটা গুনতে ভুল করেছে, আমি ঠিক খুঁজে বের করে ফেলেছি। ঠিক আছে, এখন বাজে 12:40। ব্যান্ডেল বজপুকুরের 12 নম্বরের নেট দেখালাম আপনাদের। আরও কয়েকটা বাকি আছে, সেগুলো দেখাবো। আছি আমি আর রাজুদা, ভিডিও দেখবেন রাজুদার, আমার না দেখলেও হবে।
4টে সোনার তালা।
এই দেখুন বড় লোক শিকারি, তালাগুলো দেখুন পুরো সোনা দিয়েই বানানো। সিকিউরিটি বাইরে দাঁড়িয়ে আছে।
মানে এত মাছ হয়েছে এই পুকুরে রাখার জায়গা হয়নি।
এনরা বসেছেন ব্যান্ডেল বজপুকুরে 11 নম্বরে। দাদা একটু এই তো, বাহ গুড লুক।
হ্যাঁ
এবার দেখবো 11 নম্বরে নেট
ওপারে পাশের পুকুরে
পাশের পুকুরে। এই দেখুন টোপম্যান, টোপম্যান, টোপারু, সুজির টোপ চলছে।
টোপারু।
টোপের কোনো বিধিনিষেধ নেই, বালাম খুলে ফেলতে হয়, সুজিও ফেলতে পারেন।
তাড়াতাড়ি আসুন, মাছ পালিয়ে।
না মাছ পালাবে না, মাছ নেট বন্দি আছে। একটু তুলে দাও না হাতে ঝুলিয়ে, তাহলে ভিজবে না। তুলে ফট করে তুলে ফেলো। হ্যাঁ, বুদ্ধি থাকলে আর হয়।
বাস ঠিক আছে।
কটা আছে? পাঁচটা, পাঁচ ছটা আছে।
6টা। একটা ছানা আছে গাছ ছিল ধাড়িতে।
এটা আপনাদের দেখালাম 11 নম্বরের। তাহলে এদের তো গোল্ডেন নেই, তাহলে এদের কি বলা যাবে? দেখুন খুব সুন্দর,
ম্যাচিং সুন্দর, খুব সুন্দর ম্যাচিং করেছে তালার সঙ্গে।
দেখুন তালার সাথে
তালাগুলো খুব ভালো তালা, এগুলো বোধহয় কৌটো বার বলে।
দারুণ লাগছে, খুব সুন্দর।
দাদারা বসেছেন বোধহয় 8-এ নাকি 9।
9 9 7 8 ফাঁকা 9।
এই যে দাদারা বসেছেন 9। এই দাদাকে একটু মুখ দেখিয়ে দিতে পারতো যদি একটু ঘুরতো।
দেখিয়ে দিয়েছি এদিক থেকে আমি, আপনি ওদিক থেকে দেখিয়ে দিন।
এই যে দাদা 9-এ বসেছে, একটু দেখবো নেট।
ওই তালাটা শুধু বড় তালা হয়ে তবে এইখানে
এখন 12:45 বাজে। 9 নম্বরের নেট দেখাচ্ছি আপনাদের, আছে কটা এই দেখুন। না, এক মিনিট এক মিনিট এক মিনিট, ভুল হয়ে গেল। 1টা 2টো 3টে 4টে 5টা 6টা 7টা 8টা 9টা আছে।
এই দাঁড়ান, ওদিকটা
9 নম্বরে মাছ দেখালাম, 9টাই আছে ছোট নিয়ে।
এবার 7।
আবার 7 দেখাবো, দেখাচ্ছেন আমাদের এই কাকাবাবু। 7 নম্বরে দেখা যাচ্ছে না, ওটা কি রুই না মৃগেল?
মৃগেল, মৃগেল, দুটোই মৃগেল।
বাহ, দারুণ সাইজের মৃগেল দেখুন। একটুখানি ঝোলানো যাবে কাকাবাবু হাতে, তাহলে সাইজটা দেখা যাবে। গোটা পাঁচেক আছে নাকি টোটাল?
হ্যাঁ, 5টা টোটাল আছে, 4টে ওইখানে, হ্যাঁ 5টা আছে, ঠিক আছে।
5টা আছে। না দুটো, এখানে 5টা, 6টা আছে লাইলন টিকাটা নিয়ে, ঠিক আছে। লাইলন
আচ্ছা, 7-এ 7।
এই যে দেখে নিন, 7-এ 7। এখন বাজে 12:45। ব্যান্ডেল বজপুকুর, রবিবার। আমাদের এই কাকাবাবু নেট দেখিয়ে সহযোগিতা করলে একটু তাকাবেন, অশেষ ধন্যবাদ কাকাবাবুকে। দেখে নিন পাকা শিকারি, এই যে দেখে নিন, চটকাচ্ছে সুজি
গাছ পাকা না ইয়েতে পাকা, কার বাড়িতে?
না, একদম জেনুইনলি একদম।
জেনুইন পাকা।
বাহ, আমরা ধীরে ধীরে এগোচ্ছি 3 নম্বর সিটের দিকে। আজকে উল্টো তুললাম 21 থেকে, হ্যাঁ 21 থেকে উল্টো আসলাম 3-এ।
হ্যাঁ, রিভার্সে।
এই যে দেখে নিন, কচি পাকা সব রকমের শিকারি বলতে পারে, এবং কাকাবাবু আছেন।
এই যে 2 মাস ধরে প্রচুর, 2 মাস ধরে প্রচুর চিপ ফেলছেন ফেরার পর থেকে।
3 নম্বর, তাই তো? এই দেখুন 3 নম্বর ব্যান্ডেল বজপুকুরে।
হ্যাঁ, 3 নম্বর।
উনি শিকারি না দর্শক বুঝতে পারছি না, শিকারি।
আচ্ছা,
আমরা হয়েছি ভিখারি। দেখবো 3 নম্বরে একটু নেট,
তালায় কি জল, জাল এদিকে বোধ হয়, জাল এদিকে।
দাদাও আছেন 3 নম্বরে। দেখে নিন ব্যান্ডেল বজপুকুর, আজকে রবিবার, তাই রেজাল্ট আপনাদের দেখালাম। এটাই লাস্ট নেট দেখানো। এখন বাজে 1টা বাজতে 10। একটু নেটটা দেখিয়ে দাও। ছোট মাছ এবং বড় মাছ আছে, মৃগেল রুই বড় আছে, লাইলন টিকা প্রচুর আছে। যদি আপনারা আসেন সব রকমের মাছ পাবেন একটা পুকুরে। এখানে 3টে, দুটো, 5টা, 5টা।
ঠিক আছে, 5টা আছে, ঠিক আছে।
এই দেখুন, এটা 3 নম্বরের নেট দেখালাম আপনাদের।
3 নম্বর 1টা 15 শেষ।
এখন বাজে 1টা বাজতে 10। না ডানা বলতে পারবো না, তাহলে আমার ডানা কেটে দেবে। তা আজকের মতো এখানেই নেট দেখানো শেষ। ব্যান্ডেল বজপুকুরে দেখালাম আপনাদের 1টা বাজতে 10 অব্দি নেট। সারাদিনের কী রেজাল্ট হবে অবশ্যই একটু খোঁজ খবর নিয়ে নেবেন যারা আসবেন। আর বলবো না ওসব, যদি ইচ্ছে হয় অবশ্যই করবেন, যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, ভালো না লাগলে করবেন না, কিন্তু গালাগালি যত পারেন দেবেন, ফোন করে দেবেন, কমেন্ট করবেন না। 29 নম্বরে একটা কাতলা লেগেছে, এখন শর্ট হলো, ছোট্ট ভাই, ছোটো মাছটাই খাচ্ছে।
কিলো 1200 হবে। 29 নম্বরে হলো এখন। এই যে প্রসেনজিৎ পান খেলিয়ে তুললেন।